স্যাংশনের কাজ তো চলমান আছে, স্যাংশন চলে যায় নাই, আমেরিকা বাংলাদেশকে ছেড়ে দেয় নাই। যে কেস তারা নিয়েছে তারা এটা চলবে। এবং একই মাসে দুইটা রিপোর্ট দিয়েছে। প্রেস কনফারেন্সে ফরেন মিনিস্ট্রি স্পোক্স পারসন দেখলাম মহিলা বলছেন যে এগুলো দ্বিচারিতাতে ভরা তথ্য, ভিত্তিহীন তথ্য। কোনটা দ্বিচারিতা? দু একটা এক্সাম্পল দিতেন। আমেরিকার রিপোর্টগুলো যে অসত্য তথ্যের উপরে করা হয়েছে, এখানে সঠিক তথ্য দেওয়া হয় নাই, এখানে মিথ্যাচার করেছে আমেরিকা, দুই চারটা তথ্য আমাদেরকে দেন। এর মধ্য দিয়ে আমেরিকার যথেষ্ট মেসেজ আছে। কোর্টে এই রিপোর্টগুলো এভিডেন্স আকারে দেয়া হয় বিভিন্ন সময়। বাংলাদেশের কোনো মানুষ যখন আপনার অ্যাসাইলাম সিক করে, সে বিএনপির রাজনীতি করে, সে জামাতের রাজনীতি করে, হেফাজতের রাজনীতি করে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি পরিমাণ অ্যাসাইলাম সিক করছে বাংলাদেশের মানুষরা গত কয়েক বছরে। ইংল্যান্ডে, আমেরিকাতে, ইউরোপের যে প্রতিবেদনগুলো আছে, মানে রাজনৈতিক আশ্রয় কখন মানুষ চায়, বিএনপির সময় আওয়ামী লীগের লোকজন রাজনৈতিক আশ্রয় চেয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, এটা আমরা জানি, কিন্তু সেটা কখনোই শতর ঘর পূরণ হইতো না। বাংলাদেশের নাগরিকরা এখন হাজারে হাজারে প্রতিটা দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম চাচ্ছে। তো মানে দেশ কি পরিমাণ স্বাধীন সেটা দেখেন। এবং এই প্রশ্নগুলো যখন আদালতের সামনে, জাজদের সামনে আসে, তখন এই স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট এভিডেন্স আকারে দেওয়া হয়, তখন এই আটলান্টিক কাউন্সিলের রিপোর্ট তখন আদালতে দেওয়া হয়, এবং আদালত এই রিপোর্টগুলোকে আমলে নিয়ে ওই ব্যক্তিদেরকে তখন তারা অ্যাসাইলাম গ্রান্ট করেন। এখন অনেকেই বোঝার চেষ্টা করেন এবং আমরা এই প্রশ্নের মুখোমুখি হই যে এগুলো কী যায় আসে, আমেরিকা দিল, এগুলো খুব মারাত্মক যায় আসে। এক্সাম্পল দেই, আপনাদের মনে থাকার কথা, 2013 সালে যখন রানা প্লাজার ঘটনা ঘটল, বাংলাদেশের পোশাক শিল্পের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা, প্রায় 1100-র উপরে আমাদের গরিব পোশাক শিল্পকর্মী মারা গেলেন। এই ঘটনার পরে আমেরিকা কি করেছে? বাংলাদেশে যে জিএসপি সুবিধা ছিল, ট্যাক্স ফ্রি, ডিউটি ফ্রি, অবাধ পোশাক রপ্তানি করবার যে অধিকার ছিল, সেই জিএসপি সুবিধাটা বাতিল করে দিয়েছে। এগুলো কেন বাতিল করে দেয়? কারণ এখানে মানবাধিকারের লঙ্ঘন হয়েছে। ওখানকার যারা আমদানিকারক আছে, পোশাক যারা আমদানি করে, এই কোম্পানিগুলো তখন রিপোর্ট দিতে হয় মার্কিন কংগ্রেসে যে এই ঘটনাগুলো ঘটছে। মানবাধিকার সংগঠনগুলো তখন এগুলো সিনেটে, কংগ্রেসে এই বিষয়গুলো তোলে যে আমরা যে দেশ থেকে পোশাক আনছি সেই দেশে পোশাক কর্মীদের, শিল্পকর্মীদের কোনো অধিকার নাই। অতএব এই প্রতিবেদনগুলো বড় দাগে বাংলাদেশের ভাবমূর্তিকে দুনিয়াতে নষ্ট করে। দ্বিতীয় যেটা ক্ষতি করে সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যখন কোনো বিদেশি বিনিয়োগকারী দেশে আসেন, যে কেউ $1 billion, $5 billion invest করেন, তখন বিভিন্ন রেটিং কোম্পানিকে তারা অ্যাসেসমেন্টের জন্য দেন, বিভিন্ন কনসালটেন্ট কোম্পানিকে তারা অ্যাসেসমেন্টের জন্য দেন যে আমি বাংলাদেশে $5 বিলিয়ন ইনভেস্ট করতে চাই, সেটার ব্যাপারে তুমি আমাদেরকে অ্যাডভাইস করো।
ওই গবেষক প্রতিষ্ঠানগুলো তখন গবেষণাতে এই রিপোর্টগুলোকে টেনে নিয়ে আসেন যে বাংলাদেশে তুমি যে ইনভেস্ট করবা, বাংলাদেশে তো মত প্রকাশের স্বাধীনতা নাই, বাংলাদেশে ইউনিয়ন করবার অধিকার নাই, বাংলাদেশে পোশাক শিল্পের ন্যায্য মূল্য নাই, বাংলাদেশে রেড টেপ ব্যুরোক্রেসি আছে, বাংলাদেশে ব্যবসা করবার, ব্যবসা বান্ধব যে পরিবেশ দরকার সেটা নাই। এই রিপোর্টগুলো তখন গুরুত্বপূর্ণ আকারে হাজির হয় এবং এটার ক্ষতিটা কি হয়, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আসে না। এবং আপনারা দেখেছেন এই আমলে বিদেশি বিনিয়োগ অলমোস্ট ক্লোজ টু জিরো হয়ে গেছে, কোনো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নাই বাংলাদেশে। আমি পার্সোনালি একটা ঘটনা জানি, লেবাননের একজন ব্যবসায়ী বাংলাদেশের কয়েকজন মানুষ, আমলারা তাকে চেষ্টা করে ইনভেস্ট করবার জন্য রাজি করিয়েছেন। সে বাংলাদেশে আসছে, সে বর্জ্য নিয়ে কাজ করবে, সে ঢাকা শহরের সকল বর্জ্যকে বিদ্যুতে এবং গ্যাসে পরিণত করে দেবে, সে ফিউ বিলিয়ন ডলার ইনভেস্ট করবে। বাংলাদেশে এসে কয়েক সপ্তাহ থেকে এখানকার মন্ত্রণালয়ে ঘুরে ঘুষের লেনদেনের যে বাস্তবতা সে দেখে গেছে, তাতে তিনি আর ইনভেস্ট করবেন না বলে চলে গেছেন। এইটা যিনি ডিল করেছেন তিনি আমাকে বলেছেন। বাংলাদেশ হচ্ছে এইভাবে, এই বাস্তবতার কারণে যেটা হয় যে আমরা বিদেশি বিনিয়োগকে আকর্ষণ করতে পারছি না। আমাদের এই রেড টেপের দৌরাত্ম্য, আমাদের আমলাদের ঘুষ দুর্নীতি, মন্ত্রীরা যখন বলে যে ইনভেস্টমেন্টের 5%, 10% তাকে ঘুষ দিতে হবে আমেরিকান অ্যাকাউন্টে, ইউরোপের অ্যাকাউন্টে, তখনকার কী টাকা পড়ছে? সে আপনার ঢাকা শহরকে পরিষ্কার করতে আসছে, তাকে আবার ঘুষও দিতে হবে। মানে কি ধরনের ব্যবসা বান্ধব পরিবেশ? তাই গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশের এই জায়গাগুলো মানে কি কারণে ক্ষতি হয় আমাদের রাষ্ট্রের, এইটা আমি বোঝানোর চেষ্টা করছি কয়েকটা এক্সাম্পল দিয়ে। স্যাংশন রেজিম আছে, স্যাংশনের কাজ তো চলমান আছে, স্যাংশন চলে যায় নাই, আমেরিকা বাংলাদেশকে ছেড়ে দেয় নাই। যে কেস তারা নিয়েছে তারা এটা চলবে এবং একই মাসে দুইটা রিপোর্ট দিয়েছে, এর মধ্য দিয়ে আমেরিকার যথেষ্ট মেসেজ আছে এবং এই মেসেজ চলমান আকারে আছে বাংলাদেশ প্রশাসনের সাথে। তাই আমরা মনে করছি যে আমরা এই রিপোর্টকে স্বাগত জানাচ্ছি মোটা দাগে। আমাদের যে যে জায়গাতে উন্নতির সুযোগ আছে এগুলোকে অ্যাড্রেস করা দরকার। লুকায় অস্বীকার করার ভিতরে রাষ্ট্র বড় হয় না। আমার ভুল হয়েছে, স্বীকার করতে হবে এবং স্বীকার করে এটাকে সমাধান করতে হবে। প্রেস কনফারেন্সে ফরেন মিনিস্ট্রির স্পোক্স পারসন দেখলাম মহিলা বলছেন যে এগুলো দ্বিচারিতাতে ভরা তথ্য, মানে ভিত্তিহীন তথ্য। কোনটা দ্বিচারিতা? দু একটা এক্সাম্পল দিতেন। আমেরিকার রিপোর্টগুলো যে অসত্য তথ্যের উপরে করা হয়েছে, এখানে সঠিক তথ্য দেওয়া হয় নাই, এখানে মিথ্যাচার করেছে আমেরিকা, দুই চারটা তথ্য আমাদেরকে দেন। যদি ফ্যাক্টস দিতে পারেন আমরাও তো মেনে নিব যে আমেরিকার রিপোর্টে মিথ্যাচার আছে, দেন নাই তো। তাহলে বোঝা যাচ্ছে আপনাদের এই রিয়াকশনটা হচ্ছে, প্রতিক্রিয়াটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে। আপনারা দেশের মানবাধিকারকে উন্নয়ন করবেন না, দেশের স্বাধীনতার স্পেস দেবেন না, সমৃদ্ধিতে সবাইকে, গরিব মানুষ বড়লোকদেরকে স্পেস দেবেন না, কিন্তু শুধুমাত্র রিপোর্টকে অগ্রাহ্য করছেন। আমাদের আমেরিকার প্রতি কোনো মহব্বত ভালোবাসা নাই। এগুলো কেন বলছি? দেশকে ভালোবাসি বলে আমরা বলছি। আমরা মনে করছি এই কথাগুলোর সাথে আমরা একমত, আগেও বলেছি এবং কন্টিনিউয়াস আমরা এগুলো বলে যাব।